এখানে যারা বসে আছেন তারা ভাগ্যবান, এখানে যারা বসে আছেন তারা ভাগ্যবান। এখানে বসলে দুই শ্রেণীর ফেরেশতা আমাদের জন্য দোয়া করে, জোরে বলেন সুবহানাল্লাহ। এক শ্রেণীর ফেরেশতা আমাদের জন্য মাগফিরাতের দোয়া করে, জোরে বলেন সুবহানাল্লাহ। আরেক শ্রেণীর ফেরেশতা আমাদের জন্য রহমতের দোয়া করে, জোরে বলেন সুবহানাল্লাহ। এবং এই চতুর্দিকে রহমতের ফেরেশতারা আমাদের এই প্যান্ডেলকে বেষ্টন করে রেখে দিয়েছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে লাভ না লস? আরো জোরে কোন, আরো জোরে কোন। সুবহানাল্লাহ আযম মিন উহুদিন, যারা সুবহানাল্লাহ পড়বে উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহ রাস্তায় দান করলে যেই সওয়াব, এই সওয়াব বান্দার আমলনামায় জমা হয়ে যাবে। এত পাহাড় পরিমাণ সওয়াবে পাইবেন, তারপর সুবহানাল্লাহ আসতে আরো জোরে কোন, আরো জোরে কোন। অতামলাউ বাইনাস সামাই ফিল আরদ, যারা দুনিয়াতে সুবহানাল্লাহ একবার পড়বে, আকাশ এবং জমিনের ফাঁকা জায়গা তাদের আমলনামায় নেক দিয়ে ভরপুর করে দেওয়া হবে। তাহলে যেখানে সুবহানাল্লাহ দরকার, আলহামদুলিল্লাহ দরকার, আল্লাহু আকবার দরকার, বলবেন তো ইনশাআল্লাহ। আপনারা এই এলাকার, আমিও এই এলাকার, আপনার কথার সঙ্গে আমার কথার সঙ্গে মিল আছে না নাই? কোনো অসুবিধা হইতো না বুঝতে, ঠিক না? আপনারাও এই এলাকার, আমিও কি এই এলাকার, আমার কথা বুঝতে অসুবিধা হবে না ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমরা যে এখানে আসছি কার কার সন্তুষ্টির জন্য? আরো জোরে বলেন। ওই আল্লাহ দেখে কি দেখে না? ওই আল্লাহ আমরা যদি ঘরের ভিতরে গুনাহ করি, আল্লাহ দেখে কি দেখে না? দরজা বন্ধ করে যদি মোবাইলের মধ্যে নর্তকীর ছবি দেখে, আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহ বলেন হুয়াস সামিউল বাসীর, হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা দেখে এবং শুনে। জোরে কোন সুবহানাল্লাহ। হুয়াস সামিউল বাসীরের তাফসীরের মধ্যে আছে, এদিকে একটু আপনাদের লগে পরামর্শ কইরা এরপর আমার ওয়াজে যাব। একটু পরামর্শ করা দরকার আছে না? একটু মিল মহব্বত কইরা তারপরে আগাবো, ঠিক আছে না ইনশাআল্লাহ? আমার ভাইয়ারা, আল্লাহ তাআলা কত কত বড় শূন্যওয়ালা, কত বড় দেখনেওয়ালা, এই তাফসীরটা হুয়া সামিউল বাসীরের একটু তাফসীরের ইঙ্গিত দিয়া তারপরে আমি আমার আলোচনা যাব। সামিউন অর্থাৎ শোনা, সামিয়া মানে কি? শোনা, বাসীর মানে দেখা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ভাইরা, সাতটা সমুদ্রের নিচে যদি দুইটা বালি কোন একসাথে বাড়ি খায়, এটার আওয়াজও আমার আল্লাহ শুনতে পায়। জোরে কোন সুবহানাল্লাহ। সাতটা সমুদ্রের নিচে যদি দুইটা বালি কণা একসাথে বাড়ি খায়, এটাও আমার আল্লাহ দেখতে পায়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ কা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ কা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है, আল্লাহ আল্লাহ আশিকোं का কাম है। আমার মায়েরা, এজন্য আল্লাহ তাআলা ঘরের ভিতরে গুনাহ করলে দেখে, প্রকাশ্যে গুনাহ করলে আমার আল্লাহ দেখে, গোপনে গুনাহ করলে আমার আল্লাহ দেখে, দেখে কি দেখে না? এজন্য আমরা এখানে ওয়াজে আসছি একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। কাকে সন্তুষ্ট করার জন্য? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। ওয়াজ নসিহত আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মাহফিল, ঠিক না ঠিক? দুনিয়ায় কেউ ভালো বলবে, মন্দ বলবে, এটা আমার শেখায় না। আমার মাওলা যেন আমার উপর খুশি হয়ে যায়। আমি যদি আমার মাওলাকে রাজি খুশি করে কবরে যাইতে পারি, বন্ধু মুহাম্মাদের আদর্শে আদর্শবান হইয়া যদি আমি কবরে যাইতে পারি, তাহলে মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কবরে জান্নাতের বিছানা বিছায়া দিবে। সবাই তো আমরা জান্নাতে যেতে চাই, চাই কি চাই না? তাইলে নবীর সুন্নাত মানা দরকার আছে না নাই? আল্লাহর হুকুম মানা দরকার আছে কি নাই? আমরা তো নবীর প্রেম ভালোবাসা চাই, চাই কি চাই না? যে যত সুন্নত মানবে সে তত বেশি নবীর ভালোবাসা পাইবে, আল্লাহর রেজামন্দি পাইবে। এখন নবীর সুন্নত না মাইনা আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে? জোরে বলেন, পাওয়া যাবে? আল্লাহর ভালোবাসা পাইতে হইলে নবীর সুন্নত মানা লাগবে। আমার পারিবারিক জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সব জায়গায় রাসূলের সুন্নত ফিট করতে হবে, ঠিক না বেঠিক? তু কুজা হুয়া সুন্নত তো আহমদ কুজা, বা মুহাম্মদ কাইবু ওয়াতনাল বত্তরা, বা মুহাম্মদ কাইবু ওয়াতনাল বত্তরা। নবীর সুন্নত মানলে লাভ হবে কি? মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। ভালোবাসা যার সাথে যার, হাসর হবে তার সাথে তার। নবীর সাথে যদি ভালোবাসা পাইতে হয়, নবীর সুন্নতকে আমার যথারীতি মানতে হবে, ঠিক না ঠিক? নবীর সুন্নত মানলে নবীর ভালোবাসা হবে, আর নবীর সঙ্গে আমার জান্নাতের ফয়সালা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে নবীর সঙ্গে জান্নাতে আমরা যাইতে চাই কি চাই না? আর জোরে বলেন, চাই কি চাই না? সাহাবায়ে কেরাম নবীর জন্য, নবীর সাথে জান্নাতে যাওয়ার জন্য পাগল হয়ে যাইত। নবীকে না দেখলে তারা বেকরার হয়ে যাইত। নবীকে চুমু দেওয়ার জন্য, নবীর সামনে বসে থাকার জন্য, নবীকে মহব্বত করার জন্য সাহাবায়ে কেরাম নিজের জান মাল সব দিয়া দিছে, ঠিক না বেঠিক?
আমার ভাইয়েরা, নবীর এক সাহাবীর নাম ছিল ওয়াক্কাস। নাম কি? ওয়াক্কাস। নাম কি? আমার ভাইয়েরা, নবীজি অন্তিম মুহূর্তে সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলেন, ও সাহাবায়ে কেরাম শুনিয়া লও, আমি যদি কাউকে কষ্ট দিয়া থাকি, কারো মনে যদি আঘাত দিয়া থাকি, তাহলে তোমাদের দাবিগুলো এখনই আমার থেকে উঠায় নাও, আমি তোমাদের সবাইকে মাফ করে দিলাম। তোমরা তোমাদের কোনো কারো দাবি আছে কিনা? যদি দাবি থাকে এখনই আমার কাছে বলো, কিয়ামতের ময়দানে দাবি উত্থাপন করতে পারবা না। নবীর এক প্রিয় সাহাবী নাম হলো ওয়াক্কাস। ডেকে বলো, নবীজি গো, ওগো নবীজি, উহুদের ময়দানে যখন আপনার সাথে আমি চলতেছিলাম, আপনি ছিলেন সামনে, আপনার পিছে ছিলাম আমি ঘোড়ার উপরে। আপনি যখন উহুদের ময়দানে চলাকালীন আপনি চাবুক দিয়া যখন ওই ঘোড়ার পৃষ্ঠে আঘাত করেছিলেন, একে একে তিনটা আঘাত করেছিলেন গো নবীজি, ওই আঘাতটা ঘোড়ার পৃষ্ঠে না পড়িয়া আমার গায়ে পড়েছে। ওই আঘাতের কথা আমি এখনো ভুলি নাই, ওই আঘাতের বদলা আমি এখন নিতে চাই, ওই আঘাতের বদলা আমি এখন কি নিতে চাই। সাহাবায়ে কেরাম হতভম্ব হয়ে গেছে। নবীর জন্য জান প্রাণ দিতেন আবু বকর, ঠিক না বেঠিক? আবু বকর নবীজিকে বেশি ভালোবাসতেন, নবীর জন্য জীবন দিয়া দিছেন। আবু বকরকে ডাক দিয়া বলে, আবু বকর ডাক দিয়া বলে, আমি তিনটা জিনিস ভালোবাসি। কয়টা? আরো জোরে বলেন কয়টা? এক নম্বর নবীজির চেহারা মুবারক দর্শন করা, দুই নম্বর আমার কন্যা নবীজির স্ত্রী হওয়া, আর আমার যত মাল সামান আছে নবীর দ্বীনের কাজে ব্যয় করা। সুবহানাল্লাহ। আবু বকর ডেকে বলেন, এরে ওয়াক্কাস, আমি যতদিন বেঁচে থাকবো তোমাকে এই আঘাত দিতে দিব না। তুমি তো এটাই বলতে চাও নবীজি তোমারে তিনটা আঘাত দিয়েছে, তুমিও নবীজিকে তিনটা আঘাত দিবা, এই জন্য তো বদলা লওয়ার জন্য তুমি বলছো যে তুমি নাকি ওই আঘাতের কথা বলো না। এর ওয়াক্কাস, তিনটা আঘাতের বিনিময় তুমি আমাকে 30টা আঘাত দিবা, তারপর নবীর থেকে তুমি বদলা নিবা না। নবীজি বলে, আবু বকর আপনি থামেন। সুবহানাল্লাহ। হকুল্লাহ হকুল ইবাদ, বান্দার হক আর আল্লাহর হক বেশ কম আছে না নাই? জোরে বলেন আছে না নাই? বোনের হক, ভাইয়ের হক, বিবির হক, ছেলের হক, মেয়ের হক আদায় করা দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? দুই ভাই আছে, দুই বোন আছে, বাপটা মারা গেছে, এবার ভাই বোনকে ডাক দিয়ে বলে, ও বোনেরা আয় আয় আয়, তোরা সব সময় আমার বাড়িতে বেড়াবি, খাবি, টাকা পয়সা যা লাগে নিবি, কিন্তু আমার যে 2 ভাগি জমি আছে এটার মধ্যে ভাগ বসাইস না। আছে না নাই? কি বলেন, আছে না নাই? মিরাসের বর্ণনার দিকে গেলে আবার লম্বা আলোচনা হয়ে যাবে, ওদিকে যাব না। তারপরে একটু টাচ দেওয়া যায়। অনেক ভাই আছে তারা বোনকে পরামর্শ দিয়া 1 লাখ 2 লাখ দিয়া বাপের সম্পদ থেকে বঞ্চিত করে দেয়, আছে না নাই? তোমার ভাইয়ের যে সম্পর্ক, এই সম্পর্ক তোমার ঠিক রাখতে হবে। বাপের যে সম্পদ আছে ওই বোনের হক বোন আদায় করে দিতে হবে। যদি বোনের হক তুমি আদায় করে না দাও, কিয়ামতের ময়দানে এই হকের কারণে তোমার জাহান্নামে যাইতে হবে। নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন না, নাউজুবিল্লাহ। আসেনি আসেনি আমাদের সমাজে বোনের হক আদায় করে না, ভাইয়ের হক আদায় করে না, বড় ভাই বেশি নিয়ে দেয়, ছোট ভাইরে কম দিয়া দেয়, আছে না নাই? বা আমি বেশি খাওয়াইছি, আছে না নাই? এরকম আছে না নাই? আমার ভাইরা, এবার আবু বকর ডেকে বলে, ও ওয়াক্কাস, তুমি আমারে একটা আঘাতের বিনিময়ে 10টা দাও। কয়টা? 10টা। কয়টা? 10টা। নবীজি বলেন, আবু বকর আপনি থামেন, আপনি কথা বলবেন না। আমি নবীজি ওয়াক্কাসকে আঘাত দিয়েছি, ওয়াক্কাস একের বদলে আমাকে 30টা দিবে, কোনো অসুবিধা নাই। ওয়াক্কাস, তুমি কি এখনই আঘাতের বদলা নিতে চাও? কাহা, আমি এখনই নিতে চাই। তাইলে কি করতে হবে বলো? বলে, হুজুর, যখন আপনি আমার গায়ে আঘাত করেছিলেন তখন আমার পরনে কোনো কাপড় ছিল না, অর্থাৎ গায়ে আমার কোনো জামা ছিল না। এখন যদি আপনাকে আঘাত করতে হয় আপনার গায়ের কাপড়টা খুলতে হবে। আবু বকর তো চিন্তায় পেরেশানি, আমার সামনে ওয়াক্কাস আঘাত করবে এটা বরদাস্ত করার মতো না, আবার কোন নবীজির গায়ের জামা খুলতো, কত বড় বেয়াদব হইলে এই কাজ করতে পারে। ভিতরে ভিতরে আবু বকর ফুসা গেছে, একবারে ফুফায়া গেছে, একবারে রাগ হইয়া গুসা চেহারার মধ্যে দেখা যাচ্ছে যে আবু বকর ঠান্ডা মেজাজের আবু বকর ছিলেন। উমর ছিলেন গরমের, আবু বকর ছিল ঠান্ডা, ঠিক না বেঠি? উমরে দেখলে শয়তান 10 হাত দূরে দাঁড়াইতো, ঠিক না বেঠি? এই উমরের মতো লোক নাই, এই জন্য নাস্তিক মুরতাদরা বাইরে গেছে, ঠিক না বেঠি? ওমরের মতো যদি লোক থাকতো তো নাস্তিক মুরতাদরা বাড়ার সাহস পাইতো না, কোরআনের বিরুদ্ধে নবীর বিরুদ্ধে কথা বলার সাহস থাকতো না, ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? আজকে নাস্তিক মুরতাদরা বাইরে গেছে, উমরের মতো ঈমানওয়ালা পাওয়ারওয়ালা আমাদের ঈমানদার নাই, ঠিক না বেঠি? আমার ভাইয়ারা, আবু বকর বলে, আকাশ থামো, আমি আমার গায়ে আঘাত দাও, আমি জামা খুলবো। নবীজি বললেন, না রে আবু বকর, তুমি কোনো ডিস্টার্ব করবা না। ওয়াক্কাসকে আমি আঘাত দিয়েছি, আমি ওয়াক্কাসকে আঘাত দিয়েছি, ওয়াক্কাস আমার গায়ে আঘাত দিবে, একের বদলা 30টা আঘাত দিবে, 3টা আঘাতের বদলায় 30টা আঘাত দিবে। এ আবু বকর, তুমি আর কোনো কথা বলবা না। এবার ওয়াক্কাসকে ডাক দিয়ে বলল, পয়গম্বর, এর ওয়াক্কাস আয় আয় আয়, আমি গায়ের জামাটা খুলিয়া নিলাম, তুই আমার গায়ে একটা আঘাতের বিনিময়ে 10টা আঘাত দিবি, তারপর কিয়ামতের ময়দানে এই আঘাতের কথা উত্থাপন করবি না। যদি কিয়ামতের ময়দানে আমার কোটি কোটি উম্মতের সামনে এই আঘাতের কথা উত্থাপন করস, আমি নবীজি লজ্জায় মুখ দেখাইতে পারবো না। আমার ভাইয়েরা, ওয়াক্কাস ডেকে বলে, ও পয়গম্বর, আপনার গায়ের জামাটা খুলেন। আবু বকর, আপনি একটু মেহেরবানি করে সরে যান, অন্যান্য সাহাবীরা আপনারা একটু সরে যান, একটু দূরে সরে যান, আমার নবীর কাছে আমাকে আসতে দেন। এবার ওয়াক্কাস চাবুক নিলেন, চাবুক নিয়ে দৌড় দিয়ে আইসা চাবুকটা দূরে ফালাইয়া আমার নবীর মোহরে নবুয়তের মধ্যে চুমু দিয়া বলে, ও পয়গম্বর, কত আগের থেকে আমি পরিকল্পনা করেছি রাহমাতুল লিল আলামিনের মোহর নবুয়ত আমি একটু দেখব। ও পয়গম্বর, আজকে এই সুযোগে আপনি যেহেতু আমাদেরকে বলেছেন কালো কিতাবই আছে, এই সুযোগে আমি আজকে আপনার এই বদলার উসিলায় আমি আপনার মোহরে নবুয়তকে আজকে চুমু দিলাম। নবী আমার ডেকে বলে, রে ওয়াক্কাস, আমার মোহরে নবুয়তে চুমু দিলি না জাহান্নামের আগুন হারাম করলি। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এ ওয়াক্কাস, আমার সাহাবীদের মধ্যে কেউই তো আমার মোহরে নবুয়তের মধ্যে চুমু দিতে পারে নাই। এর ওয়াক্কাস, তুই আমার মোহরে নবুয়তে চুমু দিয়া জাহান্নামের আগুনকে তুই হারাম করে দিলি। আশিকুন কা দিল বানায়া আয়না আয়না আল্লাহ ने उसके रोशन कर दिया है मोरे रसूलुल्लाह। आशिकों का दिल बनाया आईना अल्लाह ने उसके रोशन कर दिया है मोरे রাসূলুল্লাহ। আমার ভাইরা, সাহাবায়ে কেরাম ছিল নবীর আশিক, ঠিক না ঠিক? নবীর জন্য পাগল হয়ে গেছে, নবীর প্রেমে পাগল হয়ে গেছে। তুমি শুধু কি তাই, নবীর একজন আশিক ছিল, তার নাম ছিল ইবনে জাকারিয়া ইয়ামানি। আজকে নবীর আশিক তারা কেমন আশিক ছিল, আর আমরা ছিলাম কেমন আশিক? আমরা তো শুধু জিলাপি খাওয়ার আশিক, ঠিক না ঠিক? ঠিক না ঠিক?
আমাদের দিলের মধ্যে নবীজির ভালোবাসা নাই, নবীজির সুন্নত নাই, ঠিক না বে ঠিক? নবীজির আদর্শ আমাদের মাঝে নাই, আমাদের সুন্নত আমাদের নবীজির সুন্নত আমাদের মাঝে নাই। আমরা শুধু হইলাম ইয়া নবী সালাম আলাইকা, ঠিক না বে ঠিক? সালাম আলাইকা ইয়া নবী সালাম আলাইকা দেন, অসুবিধা নাই, কিন্তু আপনি নবীর অন্যান্য সুন্নত আদায় করেন, ঠিক না বে ঠিক? কি বলেন? রওজা শরীফের মধ্যে যাই না আমরা নবীজিকে সালাম দেই, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। দূরে থেকে যারা যায় এটা বলতে পারে না, কাছে গিয়া এটা বলতে পারে। আর এখান থেকে যখন আমরা দুরূদ পাঠাই, এই দুরূদের হাদিয়া ফেরেশতারা সোনার মদিনায় পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ। যারা নবীর উপরে একবার দুরূদ পড়বে, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যারা নবীর নামে একবার দুরূদ পড়বে আল্লাহ তাআলার তরফ থেকে 10টা রহমত তার উপর নাযিল হয়ে যায়। সুবহানাল্লাহ। আর এই দুরূদের হাদিয়া ফেরেশতারা নবীজির সোনার মদিনা রওজা শরীফে পৌঁছায় দেয়। নবীজি উম্মতের দুরূদ পাইয়া নবীজির চেহারাটা খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে দুরূদ শরীফের হাদিয়া পৌঁছানোর জন্য ফেরেশতা নিযুক্ত আছে, ঠিক না ঠিক? তাহলে নবী আমাদের মাঝে এখানে আসে না। আমরা অনেকের মধ্যে একটা ভুল ধারণা যে ইয়া নবী সালাম আলাইকা কইলেই নবী আমাদের মাঝে আইসা পড়ে, ঠিক না ঠিক? আর এক সময় কি হাজার হাজার মিলাদ হয় না? হয় না। ঢাকা শহর যেভাবে বিল্ডিং শুরু হইছে, বরামপুরা বনশ্রী আফতাবনগরে দেখতাছি পাঁচতলা দশতলা খালি বিল্ডিং হইতাছে। যত বিল্ডিং হয় তত মিলাদ হয়, হয় না? হয় না? কথা বোঝেন নাই? হয় না? হয় না? তাহলে এক সময় যদি মনে করেন 1 লক্ষ মিলাদ হয়, তাহলে নবী কি 1 লক্ষ জায়গা যাওয়া সম্ভব? কথা বোঝেন নাই কেন? আর কথা কন না, বুঝছেন? তাহলে আমরা যে কই ইয়া নবী সালাম আলাইকা কইলে নবী আমাকে নয়া করে। আচ্ছা, আপনি যদি হুজুর রে দায়িত্বে নাই নাই না আমার খায়া যান, এটা সম্মান হইলো? নাকি হুজুরে নিয়ে রুমের মধ্যে বসাইয়া আপনি পানি আইনা দিয়া বাড়িটা খুললা দিয়ে প্লেটটা দিয়া আর দোয়ায় খাওয়াইলে হুজুরের এটা মহব্বত হইলো, এটা সম্মান হইলো? কথাটা বুঝেন নাই? হুজুর রুম গিয়ে টিফিন বাড়ি নিয়ে প্লেট দিয়া তারপরে হাত পা ধোয়া, হাত ধোয়ায় এরপরে হুজুরে খাওয়াইলে এটা সম্মান হইলো না? তাহলে আপনার সওয়াবের হাদিয়া হুজুরে আপনার বাড়ি যাইতো কি লিগা? হুজুর তো কইছে, নিজেই কইছে, আমি কিয়ামত পর্যন্ত জিন্দা অবস্থা, আমি হইলাম হায়াতুন নবী, আমি হইলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই, কিয়ামত পর্যন্ত আমি জিন্দা অবস্থা এই মদিনা শরীফে থাকবো, আমি নবী কোথাও যাব? জোরে বলেন, কোথাও? নবীর কথা ঠিক না আমার কথা ঠিক? কথা বলেন, নবীর কথা ঠিক না আমার কথা ঠিক? কথা আমার বুঝতেছেন? বুঝতেছেন? আমার কথা ঠিক না নবীর কথা ঠিক? তাহলে কিয়ামত পর্যন্ত আনওয়ালা উম্মত নবীর রওজার পাশে গিয়া সালাম দিব।
সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে আছে, নবীজির রওজার পাশে যখন গিয়া কেউ সালাম দেয়, এই সালামের আওয়াজটা এবং সালামের জবাবটা আমার নবী রওজা শরীফ থেকে দিয়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। মানে আমরা সালাম দিলে, আমরা যে সালাম দেই নবীর কাছে পুচ্ছি কিনা রওজা শরীফে গিয়া, এটা আমাদের এই কান এখনো হয় নাই। এটা একটা ভিন্ন কান, ভিন্ন চোখ, ভিন্ন দিক, এটা হলো মারিফতের ব্যাপার। এদিকে আমার যাওয়ার টাইম নাই, আমি আমার দিকে সামনের দিকে আসাই। তো নবী আশিক ছিলেন ইবনে জায়গার ইয়ামুনি রাহমাতুল্লাহ আলাইহি। উনি কি করলেন, সেই সোনার মদিনায় হজ করার পরে সোনার মদিনা রওজা শরীফের মধ্যে গিয়া উনি কি করতেছেন, আবু বকরের শানে, ওমরের শানে, নবীর সামনে, নবীর শানে কবিতা আবৃত্তি করেন আরবিতে কবিতা আবৃত্তি করেন। আর আরবিতে কবিতা আবৃত্তি করার পরে এরপরে উনি কি করলেন, এক জায়গায় বসলেন। বসার পরে এক যুবক আইয়া ওই ইবনে জায়গার ইয়ামুনি রাহমাতুল্লাহ আলাইহিকে দাওয়াত দিলেন যে হুজুর আমার বাড়িতে আপনি চলেন। কি চলেন? আমার বাড়িতে চলেন, আপনার দাওয়াত, আপনি এখানে আমার বাড়িতে মেহমান হবেন, আপনি আমার বাড়িতে খানা খাইবেন। তো উনি সুন্নতে রাসূল হিসাবে দাওয়াত দেওয়া সুন্নত, লওয়া কি সুন্নত। এটা আবার কইতে পারেন হুজুর আপনার তো দাওয়াত খাওয়া লাগে এক নাম্বার, ঠিক না? খালি দাওয়াত খাইলে সুন্নত, লওয়া সুন্নত, খালি দাওয়াত খাওয়া এক নাম্বার। আসলে আমগরে এমনি দাওয়াত দেয় না, ঠেহায় ফুইরে দাওয়াত দেয়, ঠিক না ভাই? বিল্ডিংটা দিছে, আমি হুজুরে দিয়ে যদি দোয়াটা না করাই বিল্ডিংটার মধ্যে ঘুমাইতে কেমন জানি ডর ডর লাগে। এই ডর ছাড়ানোর লাগিয়া হুজুরে মিলাদটা পড়ায়া এরপরে বিল্ডিংটা ঢুকে, ঠিক না বেঠি? ছেলেরা বিদেশের মধ্যে গেছে, ডাক্তার মাক্তার সব দিছে, ওষুধ পরে রইছে, এখন কোনো কাম হয় না। তখন তো এখন কি করে, পাঁচটা হুজুর দিয়া খতম ভরাই দে, নাই তো এই বাল্লা যাইতো না। বিপদে হয়ে হুজুরকে দাওয়াত দেয়, এমনি গিয়ে খাওয়া, ঠিক না বেঠি? কথা কন না, ঠিক না বেঠি? আরে আল্লাহ যা করে ভালোর জন্য করে। কথা আরেকটা মনে পড়ছে, কইলে নাকি কইতাম নাকি, কইতাম নাকি? এরপর সামনে দিয়ে যায়। আল্লাহ যা করে কিসের জন্য করে? ভালোর জন্য করে, ভালোর জন্য করে। এটা মাইনে নেওয়া কি জরুরি? এটা মাইনে নেওয়া কি জরুরি? বাদশা ফল কাটতেছে, কি কাটতেছে? ফল। ফল কাটতে গিয়ে আখ কেটে লাইছে, আঙ্গুল কি কেটে লাইছে? আঙ্গুল কেটে লাইছে। মানে আঙ্গুল কেটে লাইছে মতন। এখন উজিরে ডাক দিছে, উজির আমার লেগে একটা নেকড়া নিয়ে আও, নেকড়া নিয়ে আসলে আমি হাতটা আঙ্গুলটা বাঁধবো এবং রক্তটা বন্ধ হবে। তো কি হইছে বাদশা সাহেব, কি হইছে? আমার তো আঙ্গুল কেটে গেছে ফল কাটতে গিয়া। তা আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আল্লাহ যা করে ভালোর জন্য করে। এই কথাটা তখন একটা উস্কানিমূলক কথা ছিল। বাদশা কয় আমার কেটে লাইছে আঙ্গুল, আর হ্যাঁ কয় আল্লাহ কয় যা করে ভালোর জন্য করে। হ্যাঁ আর পাইছিল না আমার এই উস্কানিটা দিত, এই সময়ের মধ্যে আমার উস্কানি দেয়, নেকড়া তো কথা দূরের কথা, আল্লাহ বলে যা করে ভালোর জন্য করে যা। এরপর বাদশা নিজে নেকড়া লইয়া আঙ্গুলটা বাঁধছে, বাঁধার পরে এবার ঠিক হয়ে গেছে। এবার কিছুদিন পরে বাদশার ভিতরে জিদ রয়ে গেল যে হ্যাঁ কইছে আমার আঙ্গুল কাটার পরে আল্লাহ যা করে ভালোর জন্য করে, তো হ্যাঁ বিষটা মজানো দরকার না। তারপরে একদিন হ্যাঁ বিকালবেলা লয়ে গেছে, লয়ে করতেছে যাইতেছে যাইতেছে, তখন কুয়া ছিল, এরপরে ধাক্কা দিয়ে কুয়ার মধ্যে ফেলাই দিছে। ফেলাই দেওয়ার পরে এবার উজির কয়, বাদশা আপনি কামটা করলেন কি? আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো বাদশা, এটা কথা হইলো? আপনি আঙ্গুল কেটে লাইছে, আমি নেকড়া দেই দেখি আমি কইছি আল্লাহ যা করে ভালোর জন্য করে, আর আপনি আমার কুয়ার মধ্যে ফেলাইছেন, এই কুয়ার থেকে আমি উঠবো কেমনে? কয় তুই কুয়ার মধ্যে বয়ে আল্লাহর জিকির করতে থাক, আল্লাহ যা করে ভালোর জন্য করে। বাদশা এরকম অহংকার নিয়ে দাম্ভিক বইরা রাস্তা দিয়ে হাঁটতেছে। ওই পাশে ছিল বর্ডার, ইন্ডিয়ার বর্ডার। ইন্ডিয়ার আবার ওই ব্রাহ্মণটা কি করে, প্রতি বছর একটা মোটা তাজা মুসলমান দেখা এবং ভালো একটা লোক দেখে, হৃষ্টপুষ্ট লোক দেখে কি করে, ওই আপনার কি করে মন্দিরে নিয়ে কি করে আপনার ইয়া কতল করে, কি করে কতল করে। বাদশার সৈন্য সামন্ত ঘুরতেছে, দেখ যে এখন এই লোক কেন আসে, মোটা তাজা দেখা যায়। কয় আসেন, কই কই, কয় আমার মন্দিরে নিয়ে যাইতে হইব। কই কি লেগা? কয় হেন গেলে বোঝা যাইত না। এবার ধরে লয়ে গেছে। ব্রাহ্মণে কয় এটা তো বলি দিতে হইব। বাদশা এমনি আগ করে যাই দিছে। কই কি আমারে বলি দিব? কয় হ আপনারে বলি দিব। আপনি হৃষ্টপুষ্ট দেখতে দেখা যায় বাদশা তো ভালো ভালো খাইছে না, ভালো ভালো খাইয়া শরীর লাগছে তাজা, অহন কয় আপনারে বলি দিব। এখন ব্রাহ্মণে কইতেছে দেখ তার শরীরে কোনো স্পট আছে কিনা, হাতে পায়ের মধ্যে কোনো স্পট আছে কিনা। এরপরে পরীক্ষা করতে লাগছে, জল্লাদে গিয়ে পরীক্ষা করছে, পরীক্ষা করে দেখে আঙ্গুল কাটা। কি কাটা? আঙ্গুল কাটা। তো ব্রাহ্মণ কই কি? কই আর তো আঙ্গুল কাটা। কত এটা চলতো না, এটা ছেড়া দে। এখন বাদশা কয় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আরে আমার উজির তো ভালো উজির, ঠিক না বেঠি? হ্যাঁ তো কইছিল আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে, যদি আমার এই আঙ্গুল কাটা না যাইতো তাহলে গলা কাটা যাইতো, ঠিক না বেঠি? যা করে আল্লাহ কি করে ভালোর জন্য করে। এখন যদি আমার আঙ্গুল কাটা না যাইতো তাহলে গলা কাটা যাইতো। বুদ্ধিমান উজির রে আমি কেন কুয়ার মধ্যে ফালাইলাম? যাই যাই কুয়ার থেকে বুদ্ধিমান উজিরকে উঠায় নিয়ে আসে। এবার কুয়ার থেকে বুদ্ধিমান উজিরকে উঠাইলেন। উঠানোর পরে এবার বলতেছে, আরে উজির, আমি তো এবার হিন্দুদের হাতে ধরা পড়ে গেছিলাম, আমার তো নিচে বলি করার জন্য, যে এবার বলি করার আগে দিয়া এবার জল্লাদ পরীক্ষা করলো, ব্রাহ্মণ কইছে পরীক্ষা করার জন্য কোনো দাগ দাগ থাকলে তার আলে বলি দেওয়া চলবে না, এই আঙ্গুল কাটার কারণে আমি গলা কাটার থেকে পাইছি, বাচ্চা গেছি। এবার উজির ডেকে বলে, বাদশা, আপনি আমাদের কুয়ার মধ্যে ফালাইয়া বাবা কাম করছেন, এটাও আল্লাহ ভালোর জন্য করছে। যদি আপনি আমার কুয়ার মধ্যে না ফেলাইতেন তাহলে আপনার সাথে যদি আমি থাকতাম, আপনার যেহেতু আঙ্গুল কাটা, আপনি বাইচা যাইতেন, আপনারে তুই আমারে বলি দিত, ঠিক আছে? ঠিক? যা করে আল্লাহ ভালোর জন্যই করে, করে কি করে না? এই জন্য আমার ভাইয়েরা, এখানে এই সময় আমরা আসছি, এটা আল্লাহর কল্যাণ, ঠিক না ঠিক? আরো জোরে বলেন, কল্যাণ না কল্যাণ কিনা? এবার একটা জায়গার ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি উনি নবীর শানে কবিতা আবৃত্তি করে, প্রাণের মদিনায় আমার সোনার মদিনা, প্রাণের মদিনায় আমার সোনার মদিনা, ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, প্রাণের মদিনা আমার সোনার মদিনা, প্রাণের মদিনা আমার সোনার মদিনা। रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो। आए बाहर करम सदका हुसैन इब्ने अली का, आए बाहर करम सदका हुसैन इब्ने अली का, पियासा हूँ मुझे शरबत दीदार पिला दो, पियासा हूँ मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हूँ मजबूर हूँ आए सय्यद आलम, मैं दूर हूँ मजबूर हूँ आए सय्यद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আপনি জাকারিয়া মনির ওই নবীর আশিক হইয়া এবার চিন্তা করতে করতে আর শের পড়তে পড়তে মাথা নিচে হাঁটু দিয়া কাঁদতে লাগলেন, কাঁদতে লাগলেন। একটু পরে একটা যুবক আইসা বলে, এগো আল্লাহর ওলি, আপনি তো আবু বকরের শানে উমরের শানে কবিতা আবৃত্তি করেছেন, আসেন আসেন আমাদের বাড়িতে চলেন, আপনার দাওয়াত। এবার আল্লাহর ওলি তার সঙ্গে দাওয়াতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পর ওই আল্লাহর ওলিকে একটা রুমের মধ্যে বসাইলেন, একটা রুমের মধ্যে বসাইয়া এবার তাকে বসাইয়া রাখলেন। এবার লোকজন গিয়ে ডাকলেন, যে লোকটা নাকি আবু বকরের শানে উমরের শানে কবিতা আবৃত্তি করে, এই লোকটা কুচক্র কইরা ষড়যন্ত্র কইরা আল্লাহর ওলি ইবনে জাকারিয়া নামীকে নিয়ে গেলেন, আল্লাহর ওলি ইবনে জাকারিয়া নামীকে নিয়ে গেলেন। এবার বসানোর পরে মেহমান তো আসার পরে বাড়িতে আসলে খানার ব্যবস্থা করে, নাস্তা দেয়, পানি দেয়, এটা দেয়, সেটা দেয়। এবার আপনি জায়গা ভাবলেন, কি রে ব্যাপার কি, এখানে তো আমার কিছুই দেয় না। এবার ওই লোকটা আসলেন, আবার দুইটা কালো লোক আসলো, হাবশি গোলামের মতো দেখা যায়, কালো কালো। এবার ওই যুবকের উসিলা দিয়ে ইশারা দিয়ে বলে, এ ইবনে জাকারিয়া মনির, যে আল্লাহর ওলি নাকি আবু বকরের শানে কবিতা আবৃত্তি করেছে, ওমরের শানে কবিতা আবৃত্তি করেছে, এই লোকটার জিহ্বাটা টান দেয়া বাইর করে।